Warren Buffett-কে এক সাংবাদিক সম্মেলনে একজন জিজ্ঞাসা করলেন, আপনি ইনভেস্ট করার আগে সবার প্রথম কোন জিনিসটা লক্ষ্য করেন, সবার প্রথম কোন জিনিসটা দেখে আপনি ইনভেস্টে পা বাড়ান? তখন উনি সাংবাদিককে প্রশ্ন করছেন, আচ্ছা ধরুন আপনার কাছে সারা লাইফে মোট 20টা টিকিট রয়েছে ট্যুর করার জন্য, এই 20টা টিকিট দিয়েই আপনি সারা জীবনে ট্যুর করবেন। তাহলে ধরুন যখন আপনি কোনো ট্যুর প্ল্যান করবেন তার আগে আপনি কতবার ভাববেন যে এই ট্যুরটা করবো কি করবো না, অর্থাৎ এই টিকিটটা খরচ করবো কি করবো না? তখন সাংবাদিক বললেন, কমপক্ষে 100 বার। তখন উনি বললেন, ঠিক একইভাবে যখন আপনি কোনো ইনভেস্ট করবেন, অর্থাৎ কোথাও টাকা লাগাবেন, কমপক্ষে 100 বার ভাবা উচিত যে আপনি ওই জায়গাতে টাকাটা লাগাবেন হ্যাঁ কিনা। কারণ সারা লাইফের যে ট্যুরের যে টিকিট 20টা একটা নির্দিষ্ট, ঠিক তেমনি আপনি যখন টাকাটা লাগাবেন ওই টাকাটা আপনাকে ভাবতে হবে টাকাটা যেন খোয়া না যায়, 100 বার ভেবে আপনাকে টাকাটা লাগাতে হবে। আর আজকের দিনে বেশিরভাগ ক্ষেত্রে কী হয়ে থাকে, অনেকেই ফেসবুকের ছোট্ট একটা টিপ, টেলিগ্রাম গ্রুপের ছোট্ট একটা টিপস, এইসব নিয়ে ইনভেস্ট করা শুরু করছে, ফলে তাদের অর্জন করা টাকা ক্ষতির সম্মুখীন হচ্ছে। আমি dipankar dey আপনাদেরকে কথা দিচ্ছি, পার্সোনাল ফিনান্সের যা যা বিষয় আছে, ইনভেস্টমেন্ট, লোন, ইন্স্যুরেন্স, ট্যাক্স এবং ইনভেস্টমেন্টের বিভিন্ন জায়গা, ব্যাংকের fixed deposit, mutual fund, ETF, crypto, share market, A to Z আপনাদেরকে সব কিছু শেখাবো এবং সহজ বাংলা ভাষাতে, যাতে একটা বাচ্চা ছেলেও খুব সহজেই বুঝতে পারে।